স্বৈরাচার শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর একের পর এক মামলা হচ্ছে। সেসব মামলায় আসামি হচ্ছেন পদত্যাগী প্রধানমন্ত্রী সহ প্রভাবশালী মন্ত্রী, এমপি ও তাদের সহযোগীরা। এক নজরে দেখে নিন এই পর্যন্ত কারা কারা গ্রেপ্তার হয়েছেন। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশ ত্যাগের চেষ্টা করলে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। একই দিনে গ্রেপ্তার হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। ইমিগ্রেশনে পুলিশ তাকে আটক করে বলে বিমানবন্দর সূত্র জানায়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ১৪ই আগস্ট নৌপথে পালানোর চেষ্টাকালে ঢাকার সদরঘাট এলাকা হতে গ্রেপ্তার করা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়, ওই দিন ওই একই পথে একই এলাকা থেকে আনিসুল হকের সাথে পালিয়ে যেতে চেষ্টা করলে গ্রেপ্তার হন বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। আরও ১৪ই আগস্ট জাসদ আওয়ামী লীগ এর সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করেন। তিনি ২০১৪ সাল থেকে ২০১৯ সাল মেয়াদে আওয়ামী লীগ সরকারের তথ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে ২৪শে আগস্ট রাজধানীর গুলশান এলাকা হতে গ্রেপ্তার করা হয় সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে। বিষয়টি নিশ্চিত করেন র্যাবের সদর দপ্তর। ২৯শে আগস্ট সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা হতে গ্রেপ্তার হন সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপু মনি। ঢাকা মহানগর পুলিশের কাছ থেকে বিষয়টি জানা যায়। এদিকে গত ১৫ই সেপ্টেম্বর রাত ১১টার দিকে বেইলি রোডের নওরতন কলোনি থেকে গ্রেপ্তার করা হয় সাবেক সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আরও গ্রেপ্তার হয়েছেন চট্টগ্রাম ৬ আসনের পাঁচবারের নির্বাচিত সাবেক এমপি ফজলে করিম চৌধুরী। ১২ই সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক হন। এদিকে ১৭ই সেপ্টেম্বর মঙ্গলবার রাজধানীর লালমাটিয়া এলাকা হতে গ্রেপ্তার হন কুষ্টিয়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সেলিম আফতাব। বিষয়টি নিশ্চিত করেন সাবেক মহানগর গোয়েন্দা পুলিশ। অন্যদিকে ১৬ই সেপ্টেম্বর সোমবার রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক গ্রেপ্তার হয়েছেন। র্যাবের সদর দপ্তর হতে বিষয়টি নিশ্চিত করা হয়।
ওই ১৬ সেপ্টেম্বরই রাত ১০টার দিকে ঢাকার বনানীর নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয় সাবেক রেলমন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম সুজনকে। ঢাকা মহানগর পুলিশ বিষয়টি নিশ্চিত করেন। এদিকে গত ১৬ সেপ্টেম্বরই আরও গ্রেপ্তার হয়েছেন শেখ হাসিনার দীর্ঘদিনের সাবেক জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী। ঢাকার গুলশান এলাকা হতে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ। আরও গ্রেপ্তার হয়েছেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। গত ১৫ সেপ্টেম্বর গ্রেপ্তারের পর আদালতে তুলে রিমান্ড আবেদন করা হবে বলে জানিয়েছেন। এদিকে একই রাতে বরিশাল ২ আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহে আলম তালুকদারকে গ্রেপ্তার দেখিয়েছেন পুলিশ। পুলিশের ভাষ্যমতে তালুকদারকে মারধরের পর ঢাকার গুলশান থানায় হস্তান্তর করে একদল মানুষ। ১৫ সেপ্টেম্বর সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীকে রাজধানীর সেগুন বাগিচা এলাকা হতে গ্রেপ্তার করা হয়। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির ১৭ সেপ্টেম্বর ঢাকার বনানীর বাসা থেকে শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করা হয়। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় ঝিনাইদহ ১ আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়াদ্দারকে ১২ আগস্ট ঝিনাইদহের আরবপুর বাসস্ট্যান্ড এলাকা হতে গ্রেপ্তার করা হয়। এরই মধ্যে গত ১৭ আগস্ট সাবেক পানি সম্পদ মন্ত্রী ও ঠাকুরগাঁও ১ আসনের সাবেক এমপি রমেশ চন্দ্র সেনকে গ্রেপ্তার করেন পুলিশ। আরও গ্রেপ্তার হয়েছেন ঢাকা ১৯ সাভার আশুলিয়া আসনের সংসদ সদস্য সাইফুল ইসলাম। গ্রেপ্তার হয়েছেন কক্সবাজার ৩ এর সাইমুম সারোয়ার। আরও গ্রেপ্তার হয়েছেন নাটোর ২ সদর আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম। বড়াইগ্রাম গুরুদাসপুর নাটোর ৪ আসনের সংসদ সদস্য সিদ্দিকুর রহমান গ্রেপ্তার হয়েছেন। এদিকে আরও গ্রেপ্তার হয়েছেন দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ এলাকার সংসদ সদস্য খালিদ মাহমুদ চৌধুরী। এইসব ব্যক্তিসহ আরও ৩৭ জনের বেশি সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপি কারাগারে আছে বলে জানা যায়। আশা করি লাইক কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।